কালাইন বাজার থেকেই প্রায় তিন কিলোমিটার দূরে কুরকুরি চা বাগানের পার্শ্ববর্তী চানমারি পুঞ্জি এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। রবিবার বিকেল আনুমানিক তিনটে নাগাদ পাথর বোঝাই একটি ডাম্পার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। ঘটনাটি ঘটে কালাইন ইউনিট ওয়ানের মহাল গেট ও ফরেস্ট চেক গেটের সামনে। জানা গেছে, কালাইন পাথর কোয়ারি থেকেই পাথর সংগ্রহ করে ফেরার পথেই পাথর বোঝাই ডাম্পার ট্রাকটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। সেই সময় ট্রাকটিতে ছিলেন চালক সহ কোয়ারিতে কর্মরত নয়জন শ্রমিক, যাদের মধ্যে তিনজন তরুণী, ছজন পুরুষ।
তখন তিনটা উনটা বাজে।
তিনটা উনটা কেমনে পড়ছে গাড়িটা?
গাড়িটা অন্য ওন থেকে চালান উলান লইছে, লইয়া বারো আইছে, বারো ওবা খাটিছে যেমন আর গাড়ি বা ঘুরাইতে পারছে না।
আচ্ছা, মানুষ আছিল নি গাড়ির মধ্যে?
মানুষ তারা ড্রাইভার লইয়া দশজন আসলো,
ছেলে মানুষ না মেয়ে মানুষ আছিল?
মেয়ে মানুষ আসলো তিনজন, ছেলে আসলো ছয়জন,
ছয়জন না
ছেলে ছয়জন আর মেয়ে তিনজন,
তো নয়জন হইল?
ড্রাইভার লইয়া দশজন, আমরা আমরা আসলো নয়জন।
ও, ড্রাইভার দশজন। তো আপনার মানুষ কেমন জখম হয়েছে?
মানুষ এটা মোটামুটি যখন হয়েছে, মোটামুটি কিতা মানে এটা তো পরে বুঝ পাইব, এখন তো আটি তো পারছে তারা, পরে হইলে গিয়া মানে লাইলা ধরবো।
না হসপিটালে নেওয়া হয়েছে নি?
কালাইন হসপিটাল নেওয়া হয়েছে পান্না তারা।
বেশি জখম কয়জন হয়েছে?
ছেলেগু বেশি জখম হয়েছে আর মেয়েগু মাথা ফাটিছে পুরা।
আচ্ছা, গাড়িগুলো কই থেকে আর
এটা খালান করে দিতে পারো,
লোড আসলো না ইয়ে আছে, খালি গাড়ি আছে?
লোড লোড তো ফাত্তর ফালাইলে পড়া গাড়ি ঘুরাইতে পারছে না,
ফালাল গাড়ি না? স্টারিং জাম হয়েছে না অন্য কিছু?
স্টারিং ফ্রি হয়ে গেছে আমার, ঘুরাইতে পারছে না।
ও, ফ্রি হয়ে গেছে না? ব্রেক মারছিল নি?
ব্রেক মারছে, ব্রেক মারছে, গাড়ি খাড়া হয়েছে না।
ব্রেক মারছে, ব্রেক মারছে, স্ট্রাইক মনে স্ট্রাইক মনে ফেলে গেছে অলপ সম্ভব আর
ব্রেকে কাজ করছে না।
ড্রাইভার কোন জায়গার আছিল?
তো গাড়ি karimganj না, karimganj গাড়ি খালা খালা খালা, ড্রাইভারের নাম খালা।
কোনো গাড়ি খালা নাম খালা খাল খালা ডাকো না, ড্রাইভার নাম খালা খালা ডাকো না তার নাম।
ড্রাইভার কি এখন সুস্থ আছেন না?
আটিয়া গেল তো, আটিয়া ও উনু গিয়ে অটো উঠিছে,
অন্য ওখান থেকে আটি অটো অটো অটো
ও আমার গাড়ির সামনে গিয়ে অটো উঠিছে।
ভিতরেরা জখম বেশি হয়েছে না বাইরেরা জখম বেশি হয়েছে?
ভিতরে যখন বেশি হয়েছে, উপরে তো অবা পড়ে গেছে, অবা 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 ফাল মারে গাড়ি খাইতে তো অবা অবা লাগি গেছে তারা,
উপরে আমরা ফালমাইলাম।
আচ্ছা, উপরে আর ভিতরে যারা ছিল তারা জখম বেশি হয়েছে।
অন্য উপরে লাগি গেছে, ওরা ওরা তুয়া তুয়া যখন হয়েছে।
দুর্ঘটনার পরই এলাকাবাসীরা তৎপর হয়ে উদ্ধার কার্য শুরু করেন। আহতদের দুর্ঘটনাস্থল থেকে তুলে এনে দ্রুত খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সে। কিছুক্ষণের মধ্যেই অ্যাম্বুলেন্স এসে পৌঁছয়। আহতদের কালাইন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কয়েকজন আহতকে অটোতে করে হাসপাতালে পৌঁছে দেওয়া হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর বলেই জানা গেছে। কারোর মাথায়, কারোর শরীরে কিংবা হাতে পায়ে মারাত্মক চোট লেগেছে। তবে সৌভাগ্যবশত রক্তক্ষরণ তুলনামূলকভাবে কম হয়েছে। বর্তমানে আহতরা কালাইন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
ঘটনা তো আমরা আইয়ার তো আমার সামনে আরো ড্রাইভার উবাইয়া দেখছে, তো আইসে আইসে একটা বালা বালি তোমার ড্রাইভার দিয়ে স্টাইলটা কাটছে আর গাড়ি আনতে পারছি না, ড্রাইভার দিয়ে পড়ি।